ভাইব্রেশন দিচ্ছে। পেয়ারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর পেয়ার।
পুজোর উপলক্ষে আমি একটা ধামাকা অফার দিতে যাচ্ছি,
অ্যানাদার ওয়ান, আর একটা শরীফদার বাড়িতে দুর্দান্ত পেয়ার দেখাচ্ছি। সবল দাদার হাত দিয়ে শুরু করে দিচ্ছি। এটা কি টেডি আছে দাদা? ওমান টেডি আছে। 6 নম্বর পেয়ার, 6 নম্বর পেয়ারে এই পেয়ারটা দেখাচ্ছে। কি পেয়ার আছে দাদা এটা? এটা সাকি টেডি। কম হবে তো?
একদম কম, আর তাছাড়াও কম দেবো আরো, আগে যে ভিডিওতে দিয়েছি তাছাড়া কম।
আগের যে ভিডিওতে দাম বলেছেন তার থেকে, আগের যে ভিডিও দাম বলেছেন তার থেকে কম? শিওর? হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover RJ. So প্রথমেই সবাইকে দিওয়ালির শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। আজকে চলে এসেছি নতুন ভিডিও করতে পুরনো এক কবুতরবাজ দাদার বাড়িতে, যার কাছে হাই ফ্লাইংয়ের কিছু গিরিবাজ পায়রা, যেগুলো পাকিস্তান বা বাংলাদেশের থ্রু থেকে এখানে আসে, আর যেগুলো আপনার সামনে তুলে ধরেছি আগের ভিডিওতে, এবারও কিছু তুলে ধরবো। আর অবশ্যই আপনারা জানেন নতুন নতুন নাসাল আর পাকিস্তানি ব্লাড লাইন বা কিছু বাংলাদেশের ব্লাড লাইন, যেমন টেডি, কামাগার যাবতীয় গিরিবাজ পায়রা আপনার যে নাম হয়ে থাকে না কেন তার কালেকশান কিছু কিছু হলেও তার কাছে আছে। তো চলুন সেই পায়রাগুলো থেকে আজকে সবাই সাক্ষাৎ করাবো। আর অবশ্যই বলেছি এখানে দিওয়ালি চলছে, কিছু আপনাদের বাম্পার অফার তুলে ধরবো, তো অবশ্যই দেখবেন। আর দিওয়ালিতে দাদা আছে পাশে, দাদাকেও নেবো কী কী অফার দিচ্ছে, কারণ পায়রা তো অন্য টাইমে ভিডিও করে যা অফার দেয় না দেয়, দিওয়ালি পারপাসে দেখি কী অফার দিচ্ছে না দিচ্ছে। সেক্ষেত্রে তাড়াতাড়ি ফোন করবেন, ভিডিওটা খুব তাড়াতাড়ি আপনাদের সামনে তুলে ধরবো, কারণ দিওয়ালি চলছে, সেক্ষেত্রে সবারই একটা পার্সোনাল ব্যস্ত থাকেন, তো সেক্ষেত্রে সেদিক দিয়েও ভালোভাবে এনজয় করুন দিওয়ালিটা। আপনারাও সবাই খুশি থাকুন, ভালো থাকুন, নতুন নতুন পায়রা কালেকশন করুন। নতুন নতুন কবুতর প্রেমী যারা আসছেন তারা অবশ্যই পায়রা ভালো ভালো পায়রা কালেকশন করুন ভালো ভালো জায়গা দিয়ে। আর নতুন ভিউয়ার্সদের জন্য এটা এতটুকুই বলতে চাই যে আপনারা যেখান দিয়ে পায়রা নেবেন না কেন অবশ্যই দেখে শুনে ভালো জেনারেশন বুঝেই নেবেন। পরিচয় করাই একটা কবুতরবাজ প্রেমী, অনেক ভিডিও আমার চ্যানেলে চলে এসেছে। প্রথমেই কেমন আছেন বলুন?
ভালো, তুমি ভালো আছো তো?
একদমই তো সবাই একদমই তো প্রথমেই আমি আপনাদেরকে সবাইকে জানাতে চাই দিওয়ালির শুভেচ্ছা ও ভালোবাসা।
দিওয়ালিতে সবাই ভালো আছে? তা হ্যাঁ, শুভেচ্ছা, ভালো আছো।
তো মোটামুটি প্রথমেই ভিডিও শুরু করেছিলাম দিওয়ালির পারপাসে। তো দিওয়ালির এমনিও বরাবরই আপনি পায়রা কেনেন বা বাইরে দিয়ে নিয়ে আসেন, সেল করেন, তো এবার দিওয়ালি পারপাসে কেমন কি হচ্ছে একটু ভিউয়ারদের জন্য জানান।
এবারে যা দেবো ধামাকা অফার। আমি একটা পুজোর উপলক্ষে মানে আমি একটা ধামাকা অফার দিতে যাচ্ছি।
<laughs>
যাক, সবাই এমনি তো কম বেশি আমার কাছ থেকে সবাই নিয়ে গেছে, ভালো রেসপন্স পাচ্ছি আমি, অবশ্যই ভালো জিনিস দিচ্ছি।
রেফারেন্স সবাই দিচ্ছে, রিভিউ দিচ্ছে সবাই অনেকে।
অবশ্যই লোকে আমার থেকে যারা যারা নিচ্ছে, কারো 4 বার 5 বার হয়ে যাচ্ছে, কারো 6 বার হয়ে যাচ্ছে। আর আমার আরও একটা কাছের দাদা, সবাই আগে একটা ভিডিওতে বলেছিলাম, শিলিগুড়ি আমার দাদা আছে, এক দাদা আছে, সে দাদা আমার থেকে আবার নিয়ে গেছে। কালকে রাত্রিরেও আমি ছেড়েছি, কালকে রাত্রিরেও ছেড়েছি।
বাহ,
তা উনি আবার নেক্সট ফ্লোরে নেবে, আর এবং আরও লোক নিচ্ছে, ঠিক আছে। এবার আরও একটা ধামাকা একটা অফার দিতে যাচ্ছি, সে অফারে সবাই চেষ্টা করবে নেওয়ার জন্য।
ওকে ওকে। এই তো নতুন ভিউয়ার্স যারা আছে তারা হয়তো বুঝবে না যে কি কালেকশন আপনি রাখেন না রাখেন।
নতুন ভিউয়ার্স কালেকশান আমার কাছে সব পাকিস্তানি নাসাল। আমার কাছে পাকিস্তানি তোমার পাবে টেডি, কামাগার, গোল্ডেন, ঠিক আছে, টেডি বিভিন্ন রকম টেডি পাওয়া যায়, টেডি বিভিন্ন রকমের আছে, টেডির কোনো শেষ নেই।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এখন যে ভিডিওতে লোকে দেখাচ্ছে এই অমুক তমুক, এরা অ্যাকচুয়ালি সব ফট, এগুলো কোনো টেডি ইম্পোর্ট করে কেউ নিয়ে আসে না।
ও
অরিজিনালি মাল আসতে গেলে অনেক পয়সা লাগবে, অরিজিনাল নিতে গেলে অনেক পয়সা দিয়ে কিনতে হবে, ওই 2-3 হাজার টাকা টেডি হয় না।
আর অরিজিনাল কিছু কিন্তু
একটা পায়রা তুমিই বলো, একটা টেডি পায়রা নিতে গেলে 2000 টাকা পার করতে লেগে যাচ্ছে, তাহলে 3000 টাকা কি সিট কে টেডি হবে?
<chuckles>
সেটি টেডি হবে?
কে দেবে ভাই ওরকম?
এটা তো স্বাভাবিক, সবাই বুঝতে পারবে। এই বলতে ফলতে যাবে না, সঠিক লোকের কাছে যাও, সঠিক পায়রা দেবে।
আচ্ছা, আপনি তো ভিডিও করেছি, নতুন ভিউয়ার্স, এই পুরোনো ভিউয়ার্সদের জন্য একটু ডিস্টার্ব লাগবে। সেটা হচ্ছে আপনি কী কী ট্রাস্ট দেন, মানে ট্রাস্ট মানে বিশ্বস্ত কী হিসেবে আপনাকে পায়রা নেবে,
বিশ্বাস বলতে কি বিশ্বাস নেবে আমার কাছ থেকে?
মানে কি, মানে পায়রা যদি কোনো প্রবলেম টবলেম হয়?
প্রবলেম হলে কি, ডিম বাচ্চা না হলে আমি রিটার্ন করে দেবো আমার কাছে, আমি টাকা দিয়ে দেবো।
হ্যাঁ, হুম।
আর যদি পায়রা না ওড়ে রিটার্ন করবে, পায়রা পয়সা ফেরত দিয়ে দেবো।
আর একটা কিন্তু প্রতি ভিডিওতে আপনি বলে থাকেন যে ডেলিভারি করাচ্ছি আগে আমার বাড়িতে আসুন, বাড়ির মাল দিচ্ছি একদম খারাপ হবে না।
হ্যাঁ অবশ্যই বাড়িতে আসুন না, আমার কাছে সবই তো দেখিয়ে দিচ্ছি, আমার কোনো এখানে উল্টো পাল্টা পায়রা নেই, সব এভরিথিং তোমার একদম ইম্পোর্টের, ওস্তাদ যে ইম্পোর্ট করেছে তার ঘরের পায়রা সব,
একদম একদম, সব ধাড়ি বাচ্চা সবই আছে।
তার ঘরের পায়রা, ধাড়ি বাচ্চা সবই আছে, আমার নিজেরও ঘরের বাচ্চা আছে, ঠিক আছে।
হ্যাঁ, আর বরাবরই একটা জিনিস কিন্তু আপনি করে থাকেন যে বাইরে দিয়ে পায়রা আনলে, হ্যাঁ
আর আমার ঘরের বাচ্চা নিয়ে গেছে 6.5 ঘন্টা এখন উঠছে, এই গরমে উড়েছে 6.5 ঘন্টা, এই গরমে, বেশি দূরে না, আমি কাছের কড়াই বলছি, দমদমে আছে, যান কল করুন ওনার নাম্বারে, ডাইরেক্ট দেখুন 6.5 ঘন্টা পায়রা উঠছে।
এই গরমে মানে, হ্যাঁ হ্যাঁ, ও
আমাকে সে নিজে ডেকে নিয়ে গিয়ে বলছে তোমার পায়রা 6.5 ঘন্টাও দম করছে।
যাকে গেলে তো একদিক দিয়ে ভালো লাগে নাকি?
হ্যাঁ, এগুলো মানুষ ডাকলে আমি অবশ্যই যাব, ডাকবে যাব, দেখবো তোমার পায়রা কেমন কি হচ্ছে না হচ্ছে, যদি কোনো ফল্ট হয় আমি রিটার্ন নিয়ে চলে আসবো, সাথে সাথে রিটার্নে চলে দেবো।
ভালো লাগে তো অবশ্যই। রিটার্ন নিয়ে চলে আসবে। তো সেক্ষেত্রে কি যে নতুন নতুন পায়রা আনা হয়েছে, ডিম বাচ্চা কি চেক করা হয়েছে তো নাকি?
সব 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 এমনি আমার বেডিংয়ে বসানো আছে, বেডিংয়ে বসানো, বেডিং পেয়ার দিয়ে দেবো আমি বেডিং পেয়ারই দিয়ে দেবো।
যখন
সে যদি চায় বেডিং পেয়ার, বেডিং পেয়ারে নিয়ে নিক, আমার কোনো অসুবিধা নেই।
ওকে, ঠিক আছে, অনেক পায়রা আছে দেখাতে হবে, নাম্বারটা একটু বলে দেন, আমি বাদবাকি লোকেশনটা আপনাদের
হ্যাঁ, 9088167605। আর একটা নাম্বার আছে তোমার 6289320985।
এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, দুটো নাম্বার আপনাদের সঙ্গে শেয়ার করলো, আর দুটোই হোয়াটসঅ্যাপ নাম্বার তাই তো?
হ্যাঁ, দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার।
সঙ্গে কলিং নাম্বার আছে, বাইরের স্টেট থেকে যদি কেউ নিতে চায় অবশ্যই কন্ট্যাক্ট করতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আর চেষ্টা করবো একটু দাম দর বলে দেওয়ার, না কীরকম হয়।
দাম দর আমি এটা মানে এটা পুজোর অফার দিচ্ছি একটা, ঠিক আছে, যে আবার মুসলিম ভাইরা ভাববে যে আমাদের কেন অফার দিচ্ছে না, এটা ওরকম ভাববে না, সবার জন্য অফার থাকবে।
হ্যাঁ <chuckles>
আর এটা জাস্ট এটা কাছাকাছি পেয়েছি, আমার ভাববে যে হিন্দু মুসলিমের একটা ব্যাপার হয়ে যাবে, এরকম কিছু নয়, যাতে আমার মানে সব ভাইদের সমান আমার কাছে, হিন্দু কি মুসলিম বলো সব ভাই আমার কাছে সমান।
<chuckles> সবাই, হ্যাঁ উৎসব তো সবার।
হ্যাঁ, উৎসব সবার সবার, ঠিক আছে।
<chuckles> তো সেক্ষেত্রে অফারটা, হ্যাঁ অফারটা সবাই পাবে তো?
তাই এই উপলক্ষে কাছাকাছি একটা পেলাম, দিয়ে দিলাম অফারটা সবার জন্য, যে ভাববে সে শুধু হিন্দু ভাইদের জন্য তা নয়, এটা সবাই সবার জন্য অল টোটাল।
<chuckles> ওকে ওকে, তো কেমন রেঞ্জ? রেঞ্জ আগের থেকে একটু কম আছে।
রেঞ্জ এটা আমি বলছি না কেন, এটা অফারের জন্য, তাই একদম কম।
ওকে, কম হবে তো? আগের যে ভিডিওতে দাম বলছেন তার থেকে, আগের যে ভিডিও দাম বলেছেন তার থেকে কম?
আর তাছাড়া কম দেবো আরও, আগে যে ভিডিওতে দিয়েছি তাছাড়া কম, তাছাড়া কম দেবো, তাছাড়া কম দেবো।
শিওর? না তো কিন্তু বলবে কিন্তু আমাকে। ওকে ঠিক আছে, চলুন কী কী পায়রা আছে।
তবে এবং কি এমন বলবে না যে 2-3 হাজার টাকায় টেডি হয় না, কিন্তু আগে বলেছি টেডি নিতে গেলে কিন্তু দাম দিয়ে নিন, ভালো হবে।
একদম ঠিক আছে, চলুন তাহলে দেখাই, আসুন। ফার্স্ট অফ অল দাদার হাত দিয়ে শুরু করে দিচ্ছি। এটা কী টেডি আছে দাদা?
ওমান টেডি
ওমান টেডি আছে, দেখুন ধাড়ি পেয়ার, রেডি পেয়ার।
ধাড়ি পেয়ার,
দেখুন এটা ওমান টেডি আছে। আর কতটা ছটপট করছে দেখতে পাচ্ছেন।
এই বাচ্চা আমি করেছি।
বাচ্চা করা হয়েছে দাদা। রেসপন্স কেমন পান?
এ বিবস 10 ঘন্টা না হলে রিটার্ন করে দেবে,
হেভি রেসপন্স। দেখুন এগুলো কিন্তু জোর গলায় বলতে হচ্ছে,
জোর গলায় বলছি আমি তো।
তো নিজে জানে সেক্ষেত্রেই মনে হয় শেয়ার করছে। আর ঠিক আছে, পায়রা দুটো আরেকবার দিন, আমি আইস কোয়ালিটি চেক করবো। পায়রা আরেকবার ধরে দিন, দেখুন পায়রাটা দেখাচ্ছে, দেখুন এই দেখুন। একটু মেল ফিমেল কোনটা একটু ক্ল্যারিফাই করে দিন। মেল কোনটা আছে? এটা মেল আছে তাই তো? এই দেখুন এটা মেল আছে। আর ফিমেলটা দেখি দাদা, এই যে ফিমেল আছে। অনেক পায়রা আছে, সেক্ষেত্রে আমি আইস কোয়ালিটি মোটামুটি শখ করাবো। আরেকবার পায়রা দুটো ধরে নিন, আমি তো দেখিয়ে দিই। পায়রা দুটো দেখুন, এই যে পেয়ার আছে, খুব প্রপার পেয়ার এরকম। গায়ের কোয়ালিটিটা চেক করে দিচ্ছি, দেখুন এই দেখুন। আরেকবার বডিটিও দেখে দিই পায়রা দুটো, ট্যাগ ট্যাগ সব আছে, ডিম বাচ্চা ওকে আছে, নির্দ্বিধায় নিঃসন্দেহে পায়রা নিতে পারে।
ট্যাগ ফ্যাগ সব আছে একদম। ডিম না পারলে তো আমি রিটার্ন নিয়ে নেবো, অসুবিধা কিছু নেই।
ওকে ওকে, অসুবিধা কিছু নেই। এই যে পেয়ার ছিল, আইসটা দেখিয়ে দিই শর্টলিভাবে, আমি দেখিয়ে দিচ্ছি।
দেখা
এই দেখুন পায়রাটা দেখুন, ধাড়ি পেয়ার আছে। এই দেখুন আইস করে দেখুন। এটা কি মেল না ফিমেল দাদা? ফিমেল তাই তো? মেলটা একটু দেখে নিই। এই যে মেলটা দেখুন, এই যে মেল আছে। চলুন এদের স্ট্যান্ডিংটা তুলে ধরি, আসুন। দেখুন খাড়ানটা দেখছেন আপনারা, এটা ফার্স্ট পেয়ার ছিল, 1 নম্বর পেয়ার ধরে রাখুন। দ্বিতীয় নম্বর পেয়ারের দিকে আসি। জোড়া হিসেবে নাম্বার দিচ্ছি, সেক্ষেত্রে আপনার বলতে সুবিধা হবে যে কোন জোড়াটার কথা আপনি বলছেন। এটা সেকেন্ড জোড়া আছে, কত সুন্দর লাগছে দেখুন। আমার ডান দিকের যেটা আছে সেটা কিন্তু দেখছেন আপনারা মেল, আর বাঁ দিকেরটা ফিমেল।
হাতে হাতে দেখো ভাইব্রেশন করছে,
এই দেখুন হাতেই ভাইব্রেশন দিচ্ছে। পিয়ারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর পিয়ার। কি নাম আছে পিয়ারটা?
Oman teddy.
Oman teddy. বুক দুটো এক করে দিন, আমি একটু আইস কোয়ালিটিটা হালকা করে নিয়ে নেবো। দুটো পায়রা একসাথে রাখুন। এই দেখুন এটা কিন্তু দেখাচ্ছে,
মাদি আছে আমার হাতে দেখো ভাইব্রেশন আছে,
এটা মাদি দেখাচ্ছে নাকি? এই হাতেই ভাইব্রেশন দিচ্ছে। আমি ধরছি, ভাইব্রেশন দেখাচ্ছে। এই যে মেলটা দেখুন, বা পায়রা হাতেই ভাইব্রেশন দিচ্ছে, দেখুন
কতটা ভাইব্রেশন। এই চোষটা দেখেছো?
দেখতে পাচ্ছেন? এই দেখুন
চোষটা দেখো কতটা লম্বা।
দেখুন
রাইসটা দেখো,
আইস করে দেখুন, বাহ! একবার বাইরে দুটো দেখিয়ে দিই একটু, মানে যত দেখছি তত ভালো লাগছে। আর ডিম বাচ্চা তো এদের ওকে আছে নাকি?
সব সব গ্যারান্টি।
আর এই পর্যন্ত ভিডিও করছি 4-5টা হয়ে যাবে ভিডিও করছি আপনার বাড়িতে, 4-5 মাস পর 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 একবারও কিন্তু সে মানে চেঞ্জের
হ্যাঁ ভিডিও। আর একটা জিনিস, অনেক ভাই ভিডিও, আর একটা জিনিস আমার ফোন করে বলছে ভাই কবে সেল পোস্ট দেবে, অনেক ভাই বলছে, কিন্তু সেল পোস্ট সবসময় দেওয়া হয় না।
<laughs>
ফোন করবে, আমার কাছে সবসময় থাকে।
সবসময় থাকে।
অনেক ভাইরা বুঝতে পারছে না তুমি সেল পোস্ট কবে দেবে, এটা আমাকে ফোন করে বলছে সেল পোস্ট আছে এখন, এখন কোনো সেল হবে?
কবে দেবে
সব সময় সেল থাকবে আমার কাছে। দেখো পায়রা আমার হাতে ভাইব্রেশন, আমার হাত পর্যন্ত কেঁপে যাচ্ছে, দেখো আমার হাত পর্যন্ত কেঁপে যাচ্ছে,
সবসময়। এই দেখুন, দেখ, ওকে ঠিক আছে, চলুন স্ট্যান্ডিং দেখিয়ে দিয়ে আসুন।
কতটা ভাইব্রেশন দেখো।
মেল ফিমেল চলে গেল, সেকেন্ড নম্বর জোড়া বা 2 নম্বর পেয়ার, ভাইব্রেশন আছে, পায়রার কোয়ালিটিও সুন্দর লাগছে। নিন অ্যানাদার ওয়ান, আর একটা শরীফদার বাড়িতে দুর্দান্ত পেয়ার দেখাচ্ছি। এটা টেডি তো নাকি দাদা?
এটাও টেডি, ওমান বেলাট।
এটা কী ধরনের টেডি আছে? সব ওমান ব্লাড লাইন তাই তো? পায়রাগুলো দেখুন খুবই সুন্দর লাগে। এসব পায়রা আপনারা যদি ফেস টু ফেস দেখেন আরও সুন্দর লাগবে। বুক দুটো এক করে দিন, আমি পায়রা দুটো ক্লোজলি ভাবে ফেস নেবো। দেখুন কত সুন্দর লাগছে। আইস কোয়ালিটি দেখিয়ে দেবো পায়রাটার একটা দেখাই। এই দেখুন এই আইস কোয়ালিটি, এর পায়রাটা কিন্তু মল্টিংয়ে আছে। পায়রাটা দেখছেন কত সুন্দর লাগছে আইস কোয়ালিটি। এই দেখুন আইসটা দেখুন, দেখে নিলাম। এটা হলো মেল, ফিমেলটা দেখবো। ফিমেলটা এই দেখুন, এই যে ফিমেল আছে, ফিমেলের আইস কোয়ালিটি চেক করুন আপনারা। দেখুন ফিমেলটা দেখুন, চোঁচটা দেখুন কত সুন্দর চোঁচ। আইসটা আপনারা ক্লোজলি ভাবে দেখিয়ে দিই, দেখুন আইস দেখুন। অনেক দাদারা বলছেন আইস ক্লোজলি ভাবে দেখেন, অবশ্যই আপনাদের জন্য যা রেকমেন্ড হয়, যেভাবে আপনি পায়রা দেখতে চান অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, অবশ্যই কমেন্ট করুন, আমি সেভাবে আপনাদের পায়রা তুলে ধরবো। বুক দুটো এক করে দিন, পায়রা দুটো আবার একটু দেখিয়ে দেবো। এই দেখুন পেয়ারটা আছে, দেখতে পাচ্ছেন এটা 3 নম্বর পেয়ার চলছিল। আর যে পেয়ারটা অবশ্যই মানুষজন কালেকশন করতে পারে। পুরো দৌড় গোড়ায় দাঁড়িয়ে আছে, খাড়ান দিচ্ছে কিন্তু প্রপারলি খাড়ান আমি দেখাচ্ছি না, প্রপারলি খাড়ান কিন্তু দিচ্ছে না। ঠিক আছে, নিয়ে নিন, পরবর্তী পেয়ার দিকে যাবো। ওয়ান একটা খুবই সুন্দর পেয়ার, মানে ধামাকাদার জোড়া, কারণ আপনারা জানেন পুজো অফারের পায়রা সেল হচ্ছে, সেক্ষেত্রে ধামাকাদার জোড়া একের পর এক নিয়ে আসছে। এটা 4 নম্বর পেয়ার। এটা কি পেয়ার আছে
এটা 128 টেডি 128।
মানে? ও এটার নাম টেডি 128, কি জানি বাবা কি নাম হচ্ছে না হচ্ছে। এদিকে এদিকে ম্যাড্রাসি পোষা লোক।
আর একটা জিনিস আমি দেখাচ্ছি, দেখো এখানে কিন্তু ইম্পোর্ট করা আছে, ওস্তাদের ঘরে কবুতর দুটো,
ওই দেখুন, ও
এই যে ট্যাগ, এরও ট্যাগ আছে, এরও ট্যাগ আছে।
দেখুন, আর সব কিন্তু, আর দেখুন কালারটা দেখুন।
কালারটা দেখো,
আর এইগুলো কি বলুন তো,
এসব কোয়ালিটি মাল, এসব কোয়ালিটি ফুল, এসব quality full, full quality full মাল এগুলো, জবরদস্ত কোয়ালিটি এগুলো।
দেখুন
চোখের আইস টাইস দেখিয়ে দাও,
দেখুন আইস চুমসটা দেখুন,
এই যে ফুলটা দেখো, ফুলটা, এই যে মেন হচ্ছে ফুলটা দেখো, ফুলটা দেখো, মুখের কাছে যে ফুলটা
এই দেখুন, একদম টেডি পায়রা চিনতে গেলে তো এগুলো হতে হয়।
একদম ফুলতে হবে।
আমি সেরকম বিস্তারিত ভিডিও কিন্তু তোমার কাছে করেছি। দাঁড়,
আমি আরেকটা টেডি দেখাচ্ছি, দেখো এটা টেডি 128, লোকে টেডি 128 চায়, এই যে টেডি 128, এই যে কালার, ঠিক আছে, আরও কালার আসবে, ঠিক আছে।
হ্যাঁ, বাহ, কালার দেখ, ও
এখন তোমার মোটামুটি 9 পরে আছে, 9 পরের পায়রা, এর এখনও কালার আসবে, গেট আপ আসবে।
নপরের পায়রা এরা, বাহ,
একটা অ্যাকচুয়ালি পাকিস্তানি পায়রা, পাকিস্তানি ওস্তাদরাই বলে যে তোমার একটা টেডি পায়রা কালার আসতে গেলে মিনিমাম 1 থেকে 1.5 বছর সময় লাগবে, তার প্রপারলি কালার গেট আপ, ঠিক আছে, এইসব পায়রা সব গেট আপে আসবে।
হ্যাঁ হ্যাঁ, 1 থেকে 1.5 বছর।
এখন তো 9 পরে আছে পায়রাটা, এর গেট আপ যা আসবে মারাত্মক।
ওকে ওকে, ও
টেডি 128 আমার এখানে লেখাই আছে, আর এখানে তোমার ট্যাগ পরানো আছে, ওস্তাদের ট্যাগ পরানো। এগুলো কিন্তু আমার ট্যাগ নয়, এটা ওস্তাদের ঘরের ট্যাগ।
একদম, আর কেউ পড়াতেও পারবে না এখন, এগুলো পুরো পুরো ছোটোবেলায় পড়া একদম।
হ্যাঁ, না না না, এ তো পড়া, এটা ছোটোবেলায় পরানো, এ তো পায়রা গলবে না এখন পায়ে, তো ট্যাগ এগুলো তো আমি তো গলাতে পারবো না।
আর এগুলো সব অ্যালুমিনিয়ামের।
হ্যাঁ, আর এখন যা মানুষ দেখাচ্ছে সব প্লাস্টিকের ট্যাগ পরিয়ে দিয়ে ইম্পোর্ট করে পায়রা, ট্যাগ পরানো ইম্পোর্ট করা পায়রা অনেক সোজা আছে।
ওকে ঠিক আছে, সে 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 বলছি না আপনাদের, আপনি দেখুন। চলুন দিন স্ট্যান্ডিং দেখাচ্ছি, দেখুন এটা দেখুন, কি গেল এটা?
মাদি,
ফিমেল, মাদি গেল। মেলটা দিচ্ছি, নট পায়াটা আপনার সামনে দিচ্ছি, দেখুন, এই দেখুন নটটা দেখুন, পায়রা দেখুন। ঠিক আছে চলুন পরবর্তী এটা জোড়া দেখাচ্ছি, এটা কি জোড়া? 5 নম্বর জোড়া দেখাচ্ছি, ওম্যান টেডি।
ওমান টেডি,
বাহ, কত সুন্দর টেডি পায়রা, কোয়ালিটি দেখুন, পায়রাই কিন্তু পায়রার কথা বলছে গুণের।
কোয়ালিটি ফুল দেখো, শুধু কোয়ালিটি ফুল,
দেখুন
কালার দেখো, কালার, শুধু কালারটা দেখো, কালারটা দেখো,
কালারটা দেখুন, মানে চমকদার, চম দেখুন, দেখুন চোখটা দেখুন, বাহ খুবই সুন্দর আইস।
চোখের আইসটা দেখো, শুধু
এটা দেখি, এটা দেখি, এটা দেখি, মেল দেখাচ্ছি, মেলটা এটা দেখি, ওয়াও খুবই সুন্দর লাগছে। আর একবার দুটো একসাথে, মানে এত সুন্দর সুন্দর পায়রা, দেখুন ধরে রাখাও সম্ভব হয় না।
ধরে রাখা যায় না।
নাম্বার দেওয়া আছে, ফোন করতে পারে, কোনো অসুবিধা নেই। দুখানা নাম্বার আছে আপনাদের স্বার্থে। আর অবশ্যই দাম দর নিয়ে চিন্তা নেই, আগের ভিডিওগুলোতে দাম বলেছি, সেক্ষেত্রে এটা পুজো স্পেশাল, আরও দাম কম হবে। দাদা কিন্তু মানে পিছন দিয়ে মাথা নাড়ছে, নির্দ্বিধায় নিঃসন্দেহে ফোন করতে পারেন। দেখুন আর ডানা কোয়ালিটি দেখাতে লাগছে না, পায়রা একাই ডানা দেখিয়ে দিচ্ছে। <laughs> চলুন স্ট্যান্ডিং দেখাচ্ছি, দেখুন এটা কি দিল, ফিমেল নর গেল, তাই তো?
নর,
এই যে নর গেল, মাদিটা যাচ্ছে দেখুন। এই যে 5 নম্বর পেয়ারের স্ট্যান্ডিং দেখাচ্ছি আপনার সাথে, সবই কিন্তু সেল হবে পুজো পারপাস, দেখতে পাচ্ছেন, সবাই ফোন করতে পারেন, অসুবিধা নেই। 6 নম্বর পেয়ার, 6 নম্বর পেয়ারে এই পেয়ারটা দেখাচ্ছে, কি পেয়ার আছে দাদা এটা?
পাখি টেডি।
এটা সাকিটারি, তাই তো? মাদিটা দেখুন কত সুন্দর লাগছে, এই যে মাদি আছে, আইস কোয়ালিটি আপনার সামনে তুলে ধরি, মাদি দেখুন আস্তে করে হাতটা নিয়ে নটটা দেখা, একটু নটটা নিয়ে আসুন। এই এই নর সব পায়রা এগুলো কিন্তু আপনি যদি আসেন না, যদি যারা নিতে চাচ্ছেন তারাও যদি এসে দেখেন এভাবে ভাইব্রেশন অল টাইম দেবে।
আমার হাতে ভাইব্রেশন হচ্ছে, অল টাইম ভাইব্রেশন
যে এই ভিডিও করছি বলে পায়রার ইচ্ছা হচ্ছে ভাইব্রেশন দিচ্ছে এরকম না। পায়রা আবার দুটো একসাথে ধরুন, এই দেখুন প্রপারলি পায়রা।
কোয়ালিটি দেখুন, কোয়ালিটি সব কোয়ালিটি ফুল মাল।
ফোন করতে পারে তো,
অবশ্যই অবশ্যই ফোন করবে, ফোন করবে না কেন?
দাম কম বেশি বলতে পারে তো নাকি?
হ্যাঁ একদম, যা কমে দিয়েছি আরও কমে দেবো।
অনেকে বেশিরভাগ সবাই বলে এটা বরাবর থাকবে,
আমি চেষ্টা করছি, আমি চেষ্টা করি ভালো ভালো পায়রা এনে কমে দামে দিতে।
কারণ এখন টেডি যা দেখি মার্কেটে খুব দাম।
এখন মানুষের টেডি দেখাচ্ছে, সব ধুনচুন টেডি দেখাচ্ছে, কিন্তু আমি যা টেডি দেবো, ঠিক আছে, রেজাল্ট অবশ্যই ভাইরা পেয়েছে। আরও নতুন নতুন যারা বিবাদ আছে নিয়ে দেখো আমার কাছ থেকে, 2 জোড়া না, 5 জোড়া না, এক জোড়া নাও, এক জোড়া নাও আমার থেকে।
নিয়ে দেখো, নিয়ে দেখো,
আমি বলবো না, অনেক ভাই কী বলে 2-3 জোড়া করে নাও, আমি 2-3 জোড়া দরকার নেই, এক জোড়াই নিয়ে যাক আমার কাছ থেকে।
ফলটা হলে আবার নিজে আছি।
একদম ফল্ট হলে সাথে সাথে ফোন করবে, নিয়ে আসবে, এক্সচেঞ্জ, এক্সচেঞ্জ না হলে টাকা।
ওকে ওকে ঠিক আছে, চলুন পায়রা দুটো দেখাই। চলুন পায়রাটা ছাড়ুন দেখি। এটা নর ছাড়া হচ্ছে, মেল পায়রা ছাড়া হচ্ছে। দেখুন খাড়ানটা দেখুন, যাক এটা তাও একটু খাড়ানটা ধরছে। ফিমেলটা দেখে হ্যাঁ ভয় পাবে,
দাঁড়াচ্ছে না, ভয় পাচ্ছে কেন? আমার খাঁচাটা তো ভালো না, খাঁচা আমার ফাঁকা নেই এখন,
হ্যাঁ ওই জন্য রে প্রবলেম হচ্ছে। এই যে মেল ফিমেল চলে গেল। প্রপারলি স্ট্যান্ডিং যতটা পারছি একটু চেষ্টা করছি, আপনারা একটু স্যাক্রিফাইস করে নেবেন।
খাঁচাটা তো আমার নেই, এইবার বলে দাও, আমার খাঁচা শর্ট হয়ে গেছে বা বেডিংয়ে বসানো হয়ে গেছে তো।
ঠিক আছে, 6 নম্বর পেয়ার দেখাচ্ছিলাম, পরবর্তী 7 নম্বর পেয়ার দেখাচ্ছি। 7 নম্বর পেয়ারে এই মেল ফিমেলটা আপনার সামনে তুলে ধরি, ওইভাবে ধরে থাকো, আমি মেলের আইসটা নিয়ে নিই। এই যে মেলের আইস আছে, দেখুন রিং দেখুন, প্রপারলি পায়রার রিং দেখুন, আইসের মধ্যে 3-4টে রিং আছে, ব্ল্যাকের পরে দেখুন আরও একটা রিং। এই যে ফিমেল, ফিমেলটা আরও বেটার দেখুন। আর একটা পায়রাটা একসাথে করে নিন, পায়রা দুটো দেখাচ্ছি। একটা পেয়ার আছে, কি নাম এদের?
এটা KTM teddy,
KTM teddy. দেখুন প্রপারলি টেডির মধ্যে প্রচুর ভাগ আছে, সেরকম বিস্তারিত প্রচুর ভিডিও করেছি। আবারও কেটিএম টেডির কিছু নাসাল দাদা থ্রু থেকে তুলে ধরেছি। এটা 7 নম্বর পেয়ার আছে। এর আগে প্রচুর পেয়ার দেখেছি, যারা মিট দিয়ে দেখছেন তারা কিন্তু আগেরগুলো দেখুন, খুবই খুশি হবেন, ভালো লাগবে। প্রতিটা পেয়ার তুলে ধরছি যেগুলো সেলের মধ্যে আছে। পুজোয় একটু বেশি অফার আছে, বেশি কম দাম আপনারা পাবেন। তো সেক্ষেত্রে চলুন এদের স্ট্যান্ডিংটা দেখিয়ে দিই, আর যারা দেখছেন অবশ্যই ফোন করবেন তাড়াতাড়ি। প্রথমে ফিমেলটা দিচ্ছি, দেখুন ফিমেলটা চলে গেল, মেলটা দিন দেখে, দেখুন ফিমেলের খাড়ানটা দেখুন, এই যে মেলটা যাচ্ছে। ওকে, 7 নম্বর পেয়ার দেখছিলাম, পরবর্তী পেয়ার 8 নম্বর জোড়া, একটা টেডি জোড়া। কি টেডি আছে দাদাটা?
ওমান ব্লাড।
ওমান বেড়ার লাইন বেশি, ওমান কেটিএম এটা বেশি, তাই তো? আচ্ছা এদের
এখন উমানটাই বেশি চলে, উমানটা এখন বেশি চলছে।
ওমানটা বেশি চলে। আচ্ছা ওড়ান ভিত্তিতে কি নামকরণ নাকি?
ওড়ান দেখো এখন কোয়ালিটি ফুল যদি না হয় তাহলে পায়রা হবে না।
ও মানে তাহলে ও
পায়রার বেলাটে পায়রা উঠবে, পায়রা তার এমনি ডানার ঘরে উঠবে না, পায়রা তো উঠবে বেলাটের উপরে। বেলাটের ভেতরে কী আছে বেলাট দিতে হবে, বেলাটের উপরে নির্ভর পায়রা করবে।
ওকে ওকে, এই দেখ, মানে যেমনটা দাদা মানে বোঝালো, পায়রার মেন হচ্ছে বিড়াল লাইন।
এর স্ট্যান্ডিংটা দেখাচ্ছি আমি, দেখো
আগে মেলটা একটু দেখুন। এই দেখ দুটো পায়রা দেখাচ্ছে দাদা, মানে স্ট্যান্ডিং মানে খুবই ভালো লাগে, ওই জন্য স্ট্যান্ডিং বলছে আগে দেখা। এই দেখুন, চলুন পায়রা দুটো আরেকবার একটু দেখিয়ে দিন।
আমার প্রত্যেকটা পায়রা স্ট্যান্ডিং আছে, প্রত্যেকটা পায়রা স্ট্যান্ডিং। কিন্তু আমার খাঁচাটা দুঃখের বিষয়, আমার খাঁচাটা এখন খালি নেই, ওই জন্য ভালো কুড়ো সবে দেখাতে পারলাম না।
এই দেখুন, এই যে পেয়ারটা ছিল প্রপারলি পেয়ার, নাম্বার কিন্তু ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, শরীফ দাঁড়াই ভিডিও করছি, অবশ্যই জানেন, এরও কিন্তু ট্যাগ আছে পার্সোনালি।
এই ট্যাগ আছে,
চলুন স্ট্যান্ডিং দেখ। ফার্স্ট অফ অল ফিমেল যাচ্ছে, ফিমেলটা দেখুন, দেখুন
দাঁড়াও দাঁড়াও, ও নিজে থেকে দাঁড়াবে,
দাদা কী কারণে বলছিল স্ট্যান্ডিংটা আপনারা দেখে নিন।
ও নিজে থেকে দাঁড়াবে।
এই দেখুন,
খাঁচাটা ভালো না তো, ওই জন্য দাঁড়াতে পারছে না।
ঠিক আছে ছেড়ে দিন, মেলটা দিন।
যাক যাক যাক, মেয়ে।
মেলটা দিচ্ছি, এই দেখুন মেলটা দেখুন। নিন 9 নম্বর জোড়া, টেডির পর্বের মধ্যে শেষ জোড়া, যেটা আপনার জন্য সেলে রয়েছে,
শেষ বলতে গেলে আরও আছে, কিন্তু ভিডিওতে অত অনেক লং হয়ে যাবে।
আরও আছে। ওকে, লাস্টের দু জোড়ার মতন কামাগার দেখিয়ে দেবো।
হ্যাঁ, আমার বাড়িতে আসো, দেখতে পাবে আরও।
হ্যাঁ, এমনিতে অ্যাভেলেবেল থাকেই, যেই সেল হয়ে যাচ্ছে অবশ্যই সেল হয়ে গেলেও পায়রা পেতে পারে।
হুম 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 সব সময়। হুম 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 হুম
আর একবার দুটো পায়রা একসাথে দেখিয়ে দিন। আর টেডি ছিল, এটা কী ধরনের টেডি?
এটা আছে তোমার একটা সাকি টেডি আছে, একটা কেটিএম টেডি দেওয়া আছে,
একটা সাকি টেডি আর কেটিএম টেডি। চলুন স্ট্যান্ডিং দেখে আসুন। তো ফার্স্ট অফ অল ফিমেল যাচ্ছে, এই দেখুন মেল এটা, তাই তো?
মেল এটা। হুম হুম
এই দেখুন মেলটা দেখুন, দিয়ে দিন ফিমেলটা দিয়ে দিন।
ভয় পাচ্ছে।
এই যে মেল ফিমেলটা দিয়েছে, ওই দেখুন, ছেড়ে দিন ছেড়ে দিন। ওকে, পরবর্তী টেডি ছেড়ে এটা অন্য পেয়ারের দিকে আসি।
দিকে যাবো।
এটা কী পেয়ার আছে দাদা?
গোল্ডেন, হোয়াইট গোল্ডেন।
এটা White golden. দেখুন হোয়াইট গোল্ডেন, এটাও কী ধরনের নাম আছে আমি জানি না, কিন্তু এই পেয়ারটা দেখাচ্ছি, এটাই আমার কাছে ইউনিক পেয়ার। আর ইউনিক পায়রা শরীফদা নিয়ে আসে, আপনারা অবশ্যই জানেন। হোয়াইট গোল্ডেন পেয়ার আছে, যেটা পুজো পারপাসের মধ্যে অফারে ছাড়া হচ্ছে, মানে নতুন কালেকশন করা পায়রা থাকলেও অসুবিধা নেই, পুজোর জন্য ছেড়ে দেবো। দেখুন
এই চোখ আরও আসবে, নিউ অ্যাডেল তো আরও আসবে, আরও চোখের কালার আসবে।
ও নিউ অ্যাডাল্ট, মানে এখনও আসবে। আর যত সানলাইট রাখবে আরও নাকি বেটার হয়, একটু দেখাও একটু পায়রা।
এখন তো রোদই নেই, তা তো বাইরে আমি ছামাই দেখাচ্ছি। আমাদের এখানে রোদ কই, আজকে রোদ আছে,
মানে যত সানলাইট রাখবে তত কিন্তু আইস মানে আকাশে ফেলা হবে পায়রা, আরও বেটার হবে।
আরও বেটার হবে, পুরো প্রপারলি আসবে।
চলুন আমাদের স্ট্যান্ডিংটা তুলে ধরে আসুন, আসবে তাই তো?
আমার অত স্ট্যান্ডিং হয় না টেডির মতন,
নিন দেখুন, ও কামাগার তেমন স্ট্যান্ডিং হয় না তাই তো?
না অত স্ট্যান্ডিং হবে না, তবু দেখো
দেখুন গোল্ডেন দেখাচ্ছিলাম, গোল্ডেন কামাগার নাকি?
গোল্ডেন, এগুলো গোল্ডেন বলে,
ওকে, ওর পাঠা পায়রা, সেক্ষেত্রে বলা যাবে না তো কি মানে নর কি মাদি আছে না বলা যাবে?
কামাগার না, গোল্ডেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে নর হবে, এটা মাদি হবে,
ওটা কি দেখাচ্ছিলাম? ওখানে একটা মাদি হবে, মাদিটা ছাড়ছে দেখুন, এই যে নর মাদি আছে, গোল্ডেন পায়রা দেখুন।
তাও খাড়ান দেখো।
ঠিক আছে, নিয়ে এক জোড়া কামাগার দেখায়, অনেক টেডি দেখিয়েছি, একটু কামাগারের মধ্যে দিয়ে একটা পেয়ার দেখায়, যে পেয়ারটা আপনাদের জন্য সেল হবে।
হ্যাঁ
আর মজার বিষয় হচ্ছে এর সাথে দুটো ডিম আছে, মানে ডিমও পেরেছে, সেক্ষেত্রে ডিম পায়রা দিয়ে ডিম রাখা তো কোনো বেকার হয়ে যাবে, সেক্ষেত্রে যে নিতে চাচ্ছে ডিম পেয়ে যাবে।
হুম হুম
অনেক ভিডিওতে এরকম হয়েছে, অনেক অনেক দাদারা কালেকশান করেওছে। একটা টেডি পায়রা আছে, কামাগার, যেটা সরি টেডি বলছি কেন, কামাগার আছে, দেখাচ্ছি, যেটা ডিমে আছে।
কামাগার।
আর এরকম পেয়ার কামাগার পায়রা দাদার কাছে থাকে, কিন্তু স্বল্প সংখ্যক কামাগার থাকে, বেশি থাকে টেডি।
দেখুন এই পেয়ারটা দেখাচ্ছিলাম, পায়রা দুটো দেখুন খুবই সুন্দর, কালার কোয়ালিটি চেক আউট করুন। পায়রা দুটোর ওভারভিউ দেখাচ্ছে,
চোখের আইসটা দেখো,
আইস কোয়ালিটি দেখিয়ে দিই। বাহ, ওইটা দেখি, ওইটা দেখি, এটা কি ফিমেল দেখছিলাম?
এটা ওটা ওটা এইটা ফিমেল,
ও এইটা ফিমেল, ওটা মেল দেখছিলাম, ফিমেলটা দেখুন খুবই সুন্দর টেডি পায়রা, মানুষজন কালেকশন করতে পারে।
তাও তো রোদ নেই, পায়রা ভাইব্রেশন দেখো আমার।
ও দেখুন, দেখেন এবার আপনি হাতে করে দেখান, দু পিস দেখান হাতে করে, আমার দিকে ফিরে দেখান। এই যে পেয়ারটা ছিল প্রপারলি, লাস্ট ওয়ান পেয়ার দেখাচ্ছিলাম, এটা দেখালাম। হ্যাঁ পায়রাটা আমি বললাম ডিমও আছে, পায়রাটা একবার একটু দেখিয়ে দিন। পায়রা দুটো এই যে লাস্ট ওয়ান ছিল কামাগার পেয়ার, ডিম দুটো আছে, আমি ডিমটা একটু দেখিয়ে দিই যেটা তা দিচ্ছে। চলুন এই দেখুন,
যেতে গেছে, ও ভিতরে যাও।
এই দেখুন ডিম আছে। পায়রাটা আগে ছেড়ে দিন এখান থেকে, আমি দেখিনি। এই দেখুন পায়রা ছাড়ছে, ডিম দেওয়া আছে, সেক্ষেত্রে ডিম যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারেন, ডিম নিতে পারেন।
এই হ্যাঁ ডিম দিয়ে দেবো, তাকে ডিম দিয়ে দেবো আমি,
এই দেখুন
এক্ষুনি ডিমে বসে যাবে।
মোটামুটি একটু স্বল্প টাইমের মধ্যে দিয়ে অনেক পায়রা আপনার সামনে তুলে ধরেছি। চেষ্টা করবেন তাড়াতাড়ি কালেকশন করার। এই বলে ভিডিও এন্ড করছি। কেমন লাগছে না লাগছে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, আপনাদের মূল্যবান মতামতটা অবশ্যই শেয়ার করবেন। নতুন নতুন হাটের ভিডিওর সঙ্গে সঙ্গে এরকম দাদাদের ভিডিও, বাড়ির ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। চলুন টাটা, ভালো থাকবেন।